এই যে সৌদি আরব রিয়াদে সাপুর্জি পালংজি কম্পানির ভিলা ক্যাম্প, জনদরিয়া রিমেল টু ক্যাম্প। মাগরিবের আগ মুহূর্ত। এই যে কোম্পানির লোকজন আজ শুক্রবার বাহিরে, ক্যাম্পের বাহিরে ঘুরতেছে সবাই। দেখেন, অভাব নাই লোকজনের। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, এখানে ম্যাক্সিমাম বাংলাদেশি লোক বেশি। এগুলা ক্যাম্প, বাস, ওয়ার্কারদের বাস, অনেকগুলা গাড়ি। এই ক্যাম্পে প্রায় বর্তমানে পাঁচ থেকে ছয়শো লোক আছে। আরো রুম খালি আছে। নতুন ক্যাম্প, নতুন ভিলা, লোকজন আসতেছে। দেখেন, এই যে পাশ দিয়া হলো মেট্রো রেল, মেট্রো রেলের রাস্তা, ওই যে বাউন্ডারির ভিতর দিয়া। খুবই ভালো ক্যাম্প, খুব সুন্দর। আশেপাশে অনেকগুলা ইস্তেরা আছে। নতুন লোকজন তাদের বেড নিয়ে যাইতেছে। এই যে গাড়িগুলা, অভাব নাই। ওই যে
ভিতরে কারেন্ট নাই।
প্রতিটা unit A B C D E, অনেকগুলা ইউনিট। এই যে পানির ট্যাঙ্কি, পানির তালাজা, খাবারের পানি, কোম্পানির পক্ষ থেকে ফ্রি পানি, যার যেমন লাগে পানি নিচ্ছে। দেখেন অনেক বড় ক্যাম্প, অনেক বড় ক্যাম্প, নতুন ক্যাম্প। ফুল ক্যাম্পে মনে হয় কমপক্ষে দুই হাজার লোক, আরো বেশি হবে, তিন হাজার লোক মনে হয় থাকার মতো ক্যাপাসিটি আছে। অনেক রুম, না হলো পাঁচশো রুম হবে, প্রতি রুমে ছয় জন পাঁচজন করে। অনেক বড় ক্যাম্প।
অনেক গাড়ি আজকে এখানে দেখা যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় চোদ্দ পনেরোটা বাসই আছে ওয়ার্কারদের। এটা একটা ক্যাম্প, আরো দুইটা ক্যাম্প আছে। ওই ক্যাম্পগুলোতে তো লোক আছেই। হুম, এই হচ্ছে সবগুলা ইউনিট এখনো চালু হয় নাই, এগুলার এইসব রুমের ইউনিটগুলো এখনো চালু হয় নাই, লোকজন দেয় নাই।